আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের আজকে একটা অন্যরকম জিনিস দেখাবো, সবাই দেখে অবাক হয়ে যাবেন। তো let's go. আরে বাবা, ওরে অনেকটা উঁচা, তো সেজন্য এটা হচ্ছে লাউয়ের বাগান। সবাই তো চিনেন, গ্রামে যারা থাকে তারা তো অবশ্যই চিনে। কিন্তু এই লাউয়ের বাগানে এমন একটা লাউ আছে, দেখলে সবাই অবাক হয়ে যাবেন। সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছেন কত বড় লাউ। লাউটা ওজন নিতে পারছে না, সেজন্য এখানে ঝাঁকা সিস্টেম করেছে, আর এরপরে মাচান করে এই লাউটা রেখেছে। এরকম লাউ কি কেউ দেখেছেন? আমাকে অবশ্যই জানাবেন কেউ যদি এরকম বড় লাউ দেখে থাকেন তাহলে। আর আশেপাশে কত লাউ ধরেছে, অনেক ছোট, এই তো দেখতে পাচ্ছেন ছোট ছোট অনেক লাউ ধরেছে, কিন্তু এই লাউটা হচ্ছে সব থেকে বড় আর অনেক বিরাট বড়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুঁটি, খুঁটি দিয়ে এই মাচান করে তারপরে এই লাউটা রেখেছে। ধর, আসলে এই লাউটা হচ্ছে রেখে দিয়েছে বিছন করার জন্য। এখান থেকে অনেক লাউয়ের বিছন এখানে হবে, আর বিছন থেকে আবার গাছ তৈরি হবে সেজন্য। আমি আমার লাইফে তো ফার্স্ট দেখলাম এত বড় লাউ। আপনারা কি দেখেছেন? যদি কেউ দেখে থাকেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
খালা, এটি শুটু দেয়।
হ্যাঁ। যদি কেউ দেখে থাকেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এত বড় লাউ কেউ কি দেখেছেন। আমার লাইফে তো আমি ফার্স্ট দেখলাম এত বড়।
আরো বড় হবে বিছন।
আর এটা হচ্ছে এতটুকুই থাকবে না, আরো অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, এখন এটা পাকেনি, কাঁচাই আছে, আর অনেক বড় হবে, তারপরে আরো বিশাল আকৃতির হবে।
এখনো পাকেনি,
এদিও পাকিয়ে।
লাউটা আবড়াতে পারছে না, এত বড় লাউ, আমার মেয়ে দুই হাত দিয়ে ধরতে পারছে না, এত বড় যা বলার কথা না। দেখতে পাচ্ছেন কত বড়। আম্মু এদিকে তাকাও, লাউটা কত বড় গো? অনেক বড়, তাই না?
থো থো চলে।
তোমার লাউয়ের বিলে এসে কেমন লাগছে বলো তো?
ভালো লাগছে।
দারুণ লাগছে। ওটা নাড়ো না, এখানে কয়টা লাউ আছে গুনে দেখাও তো। হাত দিও না, হাত দিও না। কত? আস্তে আস্তে আসো।
ভালো লাগছে।
কোথায় এসেছো?
বেলাতে।
কোথায় বেড়াতে?
এ বলেছি।
কোথায় এসেছো তোমরা বেড়াতে? কোথায় বেড়াতে?
এ বেড়াতে।
বড় আম্মুদের বাসায়।
বড় বাসায়।
ওমা, এগুলা কে? এগুলা কে? এটা আমার আব্বু আর এটা আমার আম্মু।
হ্যাঁ।
আমার যমজ বাচ্চা দুইটা।
ওই।
সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার যমজ বাচ্চা, একটা ছেলে হয়েছে, একটা মেয়ে হয়েছে। তাদেরকে কেমন লাগছে আমাকে অবশ্যই সবাই জানাবেন।